Hello everyone, welcome back to my another blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মুম্বাইয়ের ঘোরা সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো চলো, আগের দিন বলেছিলাম যে গেটওয়ে অফ ইন্ডিয়া থেকে আমরা যাব হচ্ছে এলিফ্যান্টা কেভ। তো এইদিকে দেখতেই পাচ্ছ যে তাজ হোটেল আর গেটওয়ে অফ ইন্ডিয়া। তাজ হোটেলের একদিনের রুমের ভাড়া ঠিক আমার জানা নেই, 1 লাখ অ্যাপ্রক্স তো হবেই, সেটা রুমের উপর ডিপেন্ড করবে। যাই হোক, যেটা জানি সেটা নিয়েই বলা ভালো। তো এইদিকে আমাদের কিন্তু মাথাপ্রতি টিকিট নিয়েছিল 290 টাকা করে, প্রায় 300 টাকা। তো এইদিকে কিন্তু আমাদের লঞ্চ চলতে শুরু করেছে আর আমরা কিন্তু সুন্দরভাবে এগোচ্ছি, খুব ভালো লাগছে। আর এই যে তোমার হচ্ছে সমুদ্রের ওপরে প্রচুর পরিমাণের শিপ দেখেছি আমরা, আর ছিল সাথে ট্রলার তো ছিলই সারাদিন। আর এই গেটওয়ে অফ ইন্ডিয়ার থেকে না এই দিনে অনেক, ওখানে দেখলাম অনেক লঞ্চ রয়েছে যেটা কিন্তু যাওয়া আসা করছে সারাদিন ট্যুরিস্টদের জন্য। তো এই যে আমরা এখন প্রায় 3টে বেজে গেছে, আর ওই 1.5 ঘন্টা মতো আমাদের লেগেছে এলিফ্যান্টা কেভে পৌঁছানোর জন্য। দেখতেই পাচ্ছ বাইরে প্রচুর পরিমাণে রোদ, হ্যাঁ সাথে কিন্তু হাওয়াও রয়েছে, ওই জন্য কিন্তু খুব একটা সমস্যা হয়নি। যাই হোক, এইটা জাহাজ নাকি অন্য কিছু বলতে পারবো না আমি, সঠিক আমার জানা নেই, তোমাদের জানা থাকলে জানিও। অনেক দূরে থাকায় খুব ভালোভাবে দেখতে পাচ্ছিলাম না বা বুঝতেও পারছিলাম না। এদিকে দেখতেই পাচ্ছ সমুদ্রে কিন্তু দারুণ ঢেউ, আর এইভাবে মানে বসে বসে আমার কিন্তু 1.5 ঘন্টা খুব সহজেই কেটে গেছে। যাই হোক, আমরা নেমে গেছি, আর নেমে এই যে সবাই দেখছো হেঁটে আসছে, হ্যাঁ হেঁটেও যাওয়া যায়। এই লঞ্চ যেখানে নামিয়ে দিচ্ছে সেখান থেকে প্রায় 1 কিলোমিটার মতো, সেটুকু কিন্তু 1 কিলোমিটার বা তার কম হবে। আর সবাই হচ্ছে হেঁটে হেঁটেই যাচ্ছিলো, আবার কেউ এরকম আমাদের মতো কিন্তু টয় ট্রেনেও করে যাচ্ছিলো। তো আমরা এরকম টয় ট্রেনে চলে গেলাম যে হ্যাঁ এইটুকু আর হেঁটে লাভ নেই, কষ্ট হচ্ছে যখন, চলো আমরা টয় ট্রেনে করে যাওয়া যাক। হ্যাঁ টয় ট্রেনে যাওয়ার আরেকটা কারণ যে এরকম সমুদ্রের পাড় দিয়ে আমাদের টয় ট্রেনটাও চড়া হবে। তো জিএসটি দিয়ে মাথাপ্রতি 20 কি 25 টাকা নেওয়া হয়েছিল, সঠিক আমার জানা নেই, দাদা যেহেতু টিকিট কেটেছিল। আর এই যে নামার পরে দেখতেই পাচ্ছ দুই পাশে কিন্তু প্রচুর পরিমাণে দোকান রয়েছে, টুপি, সানগ্লাস, সাথে কিন্তু খাবারের জিনিসপত্র এবং আরও জিনিসপত্র। আর একটু পরে আমরা যখন ওপরে যাব সিঁড়ি দিয়ে, তখন কিন্তু দুপাশে আরও অনেক দোকান ছিল। যাই হোক, এদিক থেকে আমরা যাচ্ছি, আর আমাদের সময় দিয়ে দিয়েছে, আমাদের 5টার মধ্যে আমাদের কিন্তু লঞ্চের ঘাটে আমাদের ফিরতে হবে। তো আমাদের আসার সময় আমাদের টয় ট্রেনের টিকিট কাটা, মানে আমরা কিছুটা হেঁটে এসে টয় ট্রেনের টিকিট মানে টিকিট আছে সেটা আমরা টয় ট্রেনে করেই ফিরতে পারবো। আর এদিকে কিন্তু ওপরে মানে এলিফ্যান্টা কেভে ঢোকার জন্য কিন্তু টিকিট ছিল পার হেড 40 টাকা আছে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে পাহাড়ের ভেতর দিয়ে সিঁড়ি প্রায় 100-র ওপরে, এইভাবে উঠতে হবে, খারাপ হবে। হ্যাঁ, পা পুরো লেগে আসছে। আর এই দুই সাইডে দোকান। উফ।
কষ্ট হয়ে গেছে। সেই একদম নিচে থেকে উঠে এসেছে, এখন হাঁপড়াচ্ছে। ওই যে ওইখানে ছিলাম আমরা একদম ঠিক ওই জায়গাটায়, ওখান থেকে হেঁটে এসেছি। উফ, খাড়া সিঁড়ি একদম, দেখো। এই যে এগুলো খুব পাজি, আমার ব্যাগটা নিয়ে টানাটানি করছিল, আর যখন পেয়ারা খেতে খেতে ঢুকছি তখন তাকাচ্ছে কি ইনোসেন্ট ভাবে, কিন্তু এরা যে কি মহা পাজি। হ্যাঁ, ব্যাগ নিয়ে টানাটানি করছে। এই যে সমান, এই ছোট্ট ছোট ভর্তি, এই যে এই একটা, এই
এরা দেখি ভয় পাচ্ছে।
তো আমরা এসছি এই যে এত পাহাড়ের ওপরে, এই যে কিন্তু চলে এসছে জোরে জোরে বৃষ্টি।
পিছনের দিকে পিছনে।
আর এই যে ভেতরে এসছি, ব্যাগটাও। ওরা কোথায়? ওই দিকটা চলো, ওই পাশটা।
কৈলাসে এসে গেছি না রিয়া?
হ্যাঁ হ্যাঁ,
কৈলাসে আইছি না? দেখেন খাই খাই না কেন
জানি না।
ছবি তুলে দাও। পুরো পাথর কেটে কেটে তৈরি।
তো বলো সকলের কেমন লাগলো? আমার কিন্তু খুব ভালো লাগলো। হ্যাঁ, প্রথমে একটু ওপরে উঠে আসতে কষ্ট হয়েছিল, কিন্তু ওপরে কষ্ট করে উঠে আসাটা কিন্তু সার্থক হয়েছে। সত্যিই খুব সুন্দর জায়গাটা, মানে একদম কিছু কিছু জায়গা রয়েছে যেটা দেখে মনে হচ্ছে পুরো হাতে আঁকা, মানে এত গাছপালা যেমন। আর হ্যাঁ, এখানে পৌঁছানোর পরে না একটু বৃষ্টি হলো, তোমরা দেখতেই পেলে, কিন্তু খুব সাময়িক সময়ের জন্য হয়েছিল। আর দেখতেই পাচ্ছ, দেখো কি দারুণ লাগছে না, আমি তো পুরো সামনে থেকে দেখে পুরো অবাক, মানে এত সুন্দর লাগছে, মানে সবুজ সবুজ ঘাসের মধ্যে কি সুন্দর পাথরের গুহা, দারুণ লাগছিল। মানে কি বলবো, মানে কিছুই বলার নেই, এতটা ভালো লাগছিলো, তোমাদের কি করে বোঝাবো জানি না, মানে খুবই সুন্দর। জানি না ক্যামেরায় তো সবটা ধরা যায় না, কিন্তু চোখে দেখার ক্যামেরার মধ্যে অনেকটাই পার্থক্য। আর এখানে 5টা গুহা ছিল, মানে এলিফ্যান্টা কেভের মধ্যে 5টা গুহা ছিল। তো পরপর আমরা সবকটাই, হ্যাঁ এক একটা এক এক রকম, ভেতরে নানা রকম জিনিসও রয়েছে, কোনোটা একটু পাহাড়ের ওপরে, কোনোটা একটু পাহাড়ের নিচে। যাই হোক, তারপরে এই যে আমাদের দেখো পরপর তোমাদের আগেও একটা দেখালাম, এই একটা পরপর সমস্তটাই আমরা ভেতরে যাচ্ছি। আর অতিরিক্ত গরম, যেহেতু বৃষ্টি রোদ দুটোই হচ্ছে, ওই জন্য একটু গরমটাও বেশি লাগছে। আর যেটা বললাম, এই যে ছোটো ছোটো কিন্তু হনুমানও প্রচুর ছিল, ওরা না মানে খাবার দেখলেই কিন্তু একদম আর কি টেনে নিয়ে নিচ্ছিলো, আর লোকজন ভয়ও পাচ্ছিলো ওদেরকে, কি একদম ছোট্ট ছোট্ট দেখে কিন্তু খুব কিউট আর ইনোসেন্ট লাগছিলো, কিন্তু ওগুলো কিন্তু খুব পাজি ছিল। যাই হোক, এই যে দেখতে পাচ্ছ, এবার পাথরের গা বেয়ে কিছু জায়গায় এরকম জল পড়ছে এবং কিছু জায়গায় পাথর ভেঙে গেছে, যেহেতু এগুলো বহু পুরনো। যাই হোক, এখান থেকে ঘুরে কিন্তু আমরা চলে এসেছি। হ্যাঁ, আমরা লঞ্চে করে আবার ফিরেছি, সেই ক্লিপগুলো আর সেম ক্লিপ তাই দেখাইনি। আর এখন আমরা চলে এসেছি হচ্ছে মেরিন ড্রাইভে। এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর। আচ্ছা, এটা কি ছিল ঠিক জানি না, মনে নেই এই মুহূর্তে। আর এই যে হচ্ছে মেরিন ড্রাইভ, যেটা কিন্তু রাত্রেবেলা খুব সুন্দর লাগে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।